আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম, কেমন আছেন কাউসার ভাই?
আল্লাহ রাখছে ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আছেন ভালো ভাই?
আলহামদুলিল্লাহ জি ভাই ভালো আছি।
ভাই গাছের ফুল গাছের দাম সহ একটা ভিডিও আসবে। অ্যাভোকাডো অনেক কাস্টমার রয়েছে, প্রচুর কাস্টমারের ভিড় রয়েছে। বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলায় হাজির হয়েছে।
আমরা প্রায় 100-র উপরে নতুন ভ্যারাইটির ফল গাছ নিয়ে বাংলাদেশে নিয়ে আসছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম হোসেন নার্সারিতে। বাহারি ফল ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে, ইনডোর ডেকোরেশনের অনেক জাতের গাছ রয়েছে। আজকে কথা বলবো আমাদের প্রিয় হোসেন নার্সারির মালিক সাদ্দাম ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম, কেমন আছেন কাউসার ভাই?
আল্লাহ রাখছে ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আছেন ভালো ভাই?
আলহামদুলিল্লাহ জি ভাই ভালো আছি।
ভাই খালি আমার দর্শক বন্ধুরা কমেন্ট করে কইতেছে হোসেন নার্সারির ভিডিও দেন, হোসেন নার্সারির ভিডিও দেন। ঘটনাটা কি? এই যে মানুষ এত হোসেন নার্সারিকে ভালোবাসে এবং এই যে আমাদের মাধ্যমে ভিডিও দেখতে চায়। গেলবার তো আমি মনে হয় 30-35টা ভিডিও দিচ্ছি হোসেন নার্সারি, আপনার অনেক সাক্ষাৎকারের ভিডিও।
হ্যাঁ, গত বছর অনেক ভিডিও করেছে।
তা আপনি আছেন ভালো?
আলহামদুলিল্লাহ ভালো না, ব্যবসা কিনা ভালো।
এবছর বেচা কিনে কেমন ভাই? এবছর তো অনেক নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছে।
আমরা প্রায় 100-র উপরে নতুন ভ্যারাইটির ফল গাছ নিয়ে বাংলাদেশে নিয়ে আসছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তা আপনি খুব ব্যস্ত আছেন। আপনার স্টল নাম্বারটা আর জাতীয় বৃক্ষ মেলা
আমাদের স্টল নাম্বার 113, 114, গেট থেকে ঢুকতে হাতের বাঁ দিকে তিনটা দোকান পরে ইনশাআল্লাহ।
নতুন একেবারে কি কালেকশন আছে ভাইয়া?
নতুন আমাদের কাছে যেমন এবার আসাই বেরি আছে, স্নেক ফ্রুট আছে, তারপরে হচ্ছে লিলি ফিলি আছে, ব্ল্যাক সুরিয়াম চেরি আছে, মোটি ফ্রুট আছে।
জি,
প্রায় 100-র উপরে নতুন ফলের গাছ আছে ইন্দোনেশিয়া, ভিয়েতনামের আমাদের। আপনি ওই সাইডটাতে ঘুরে দেখেন, সম্পূর্ণ নতুন গাছ।
এই যে অনেক অনেক নতুন নতুন ভেরিয়েন্ট দেখা যায়।
হাতের ডান পাশে দেখেন সব ট্র্যাক দেওয়া আছে।
জি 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 জি, দাম সহ একটা ভিডিও আমরা হোসেন নার্সারির দিব। ভাইয়ের খুব ভালো থাকবেন। আজকে শুধু ইনডোর গাছের একটা ভিডিও দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন Kawsar Green Farm video. যে আমার দুই ছেলে জাতীয় বৃক্ষ মেলায় ঘুরতে চলে আসছে। আবু তুমি কোথায় আসছো? কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে? কই আসছেন আব্বু আপনি? কেমন লাগতেছে ঘুরে? এই যে আমার ছেলেদেরকে নিয়ে আসলাম, আপনাদেরও ছেলে মেয়েদেরকে নিয়ে আসুন জাতীয় বৃক্ষ মেলায়। এই যে আপনাদেরকে একটা হালকা দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে এই গাছটা প্রাইস ট্যাগ দেওয়া রয়েছে হোসেন নার্সারিতে, 700 টাকায় পেয়ে যাবেন। এই যে এগুলো, এই যে এগুলোর নামে রয়েছে 800 টাকা, 500 টাকা, এই যে 1000 টাকা। সব গাছের দামের একটা ট্যাগ দেওয়া রয়েছে, আপনাদেরকে আমি দেখে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে এটা 500 টাকা, এই যে এটা 3000 টাকা, এই যে এইটা 1000 টাকা। ইনডোরের গাছ অনেকেই দেখতে চেয়েছেন। এই যে অটোকার্পাস, এটা একটা ডেকোরেশনের ডিজাইনের গাছ।
এই যে এইটা অনেক দামি দামি গাছ রয়েছে হোসেন নার্সারিতে। এই যে এটা এক দেওয়া ফিক্সড প্রাইস। এই যে 500 টাকা, এটা হলো 800 টাকা, এই যে এটা হলো 300 টাকা, এই যে এটা হলো 500 টাকা। হোসেন নার্সারিতে বাহারি ইনডোর অনেক গাছ দিয়ে সাজানো রয়েছে। চলে আসুন জাতীয় বৃক্ষ মেলায়। এই যে এটা 1200 টাকা, এই যে এটা রয়েছে 300 টাকা, এই যে 800 টাকা এটা, এই যে 500 টাকা এটা, এটা 1200 টাকা, এই যে এটা রয়েছে 1500 টাকা। এই যে এটার অনেক দেশি বিদেশি বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে হোসেন নার্সারি। এই যে এটার দাম 300 টাকা। সব গাছেরই ট্যাগ দেওয়া রয়েছে দামের 500 টাকা। এই যে দেখুন এটার দাম 700 টাকা, এই যে 300 টাকা, এই যে দেখুন এটা রয়েছে 300 টাকা, জিজি প্লান্ট রয়েছে 600 টাকা। বাহারি গাছে সাজানো রয়েছে। মামা, ইনডোরের ভিতরে সবচেয়ে দামি গাছগুলো কই? এই কয়টা না?
এই সবচেয়ে হাইস্ট দাম, আর দামি গাছ এই বছর আনা হয় নাই।
দামি গাছ বেশি একটা আনা হয় না। বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে। 4000 টাকা, 3000 টাকা। এই যে একটা কচুর দাম 3000 টাকা। হোসেন নার্সারিতে অনেক কাস্টমার রয়েছে, প্রচুর কাস্টমারের ভিড়। এক দেওয়া ফিক্সড প্রাইস। এই যে 500 টাকা, এটা হলো 800 টাকা, এই যে এটা হলো 300 টাকা, এই যে এটা হলো 500 টাকা। হোসেন নার্সারিতে বাহারি ইনডোর অনেক গাছ দিয়ে সাজানো রয়েছে। চলে আসুন জাতীয় বৃক্ষ মেলায়। এই যে এটা 1200 টাকা, এই যে এটা রয়েছে 300 টাকা, এই যে 800 টাকা এটা, এই যে 500 টাকা এটা, এটা 1200 টাকা, এই যে এটা রয়েছে 1500 টাকা, এই যে এটা রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। চলুন আমরা কিছু ফলেরও গাছ হালকা দেখাবার চেষ্টা করব আপনাদেরকে। অনেক কাস্টমার রয়েছে হোসেন নার্সারিতে,
আর অন্য কাহিনী নেই।
বাহারি গাছে সাজানো রয়েছে
এটা দেখতে এরকমই নাকি ফুলগুলো এরকম পুরো গাছ নীল হয়ে যাবে।
হোসেন নার্সারি জাতীয় বৃক্ষ মেলায়। বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে, ইনডোর আউটডোর ডেকোরেশনের অনেক গাছ দিয়ে। এই যে ফল গাছের, ফুল গাছের, গাছের ফুল গাছের দাম সহ একটা ভিডিও আসবে শীঘ্রই। থাকবেন আমাদের সঙ্গে, দেখতে থাকবেন আমাদের video. Kawsar green farm YouTube চ্যানেলটি মূলত আমরা সবুজ নিয়ে কাজ করি। বাহারি আম রয়েছে জাতীয় বৃক্ষ মেলা হোসেন নার্সারিতে।
মিষ্টি জলপাই ধরা, লঙ্গান, অ্যাভোকাডো, বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়।
একটা মাল আটানা করবেন পশ্চিম কোথায় কাস্টমার একটা মাল কাস্টমার আটানা কইতে হইব।
এই যে হোসেন নার্সারির মোবাইল নাম্বার দিয়ে দিলাম, প্রয়োজনে এই যে সাদ্দাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে নাম্বার এবং পূর্ণাঙ্গ ঠিকানা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাতীয় বৃক্ষ মেলায় আসবেন, ঘুরে যান। শেষ পর্যায়ে অনেক কম দামে গাছ বিক্রি শুরু করে দিয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। চেষ্টা করবো আপনাদেরকে। অনেক কাস্টমার রয়েছে হোসেন নার্সারিতে,
আর অন্য কাহিনী নেই।
বাহারি গাছে সাজানো রয়েছে
এটা দেখতে এরকমই নাকি? ফুলগুলো এরকম পুরা গাছ নীল হয়ে যাবে।
হোসেন নার্সারি। জাতীয় বৃক্ষ মেলায় বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে, ইনডোর আউটডোর ডেকোরেশনের অনেক গাছ দিয়ে। এই যে ফল গাছের, ফুল গাছের দাম সহ একটা ভিডিও আসবে শীঘ্রই। থাকবেন আমাদের সঙ্গে, দেখতে থাকবেন আমাদের video. Kawsar green farm YouTube চ্যানেলটি মূলত আমরা সবুজ নিয়ে কাজ করি। বাহারি আম রয়েছে জাতীয় বৃক্ষ মেলা হোসেন নার্সারিতে। মিষ্টি জলপাই ধরা, লঙ্গান, অ্যাভোকাডো, বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়।
পশ্চিম কোথায় কাস্টমার একটা মাল কাস্টমার আটানা কইতে হইব।
আসুন হোসেন নার্সারিতে ঘুরে যান। বাহারি ইনডোর দেশি বিদেশি গাছ দিয়ে সাজানো রয়েছে। শেষ পর্যায়ে অনেক কম দামে গাছ বিক্রি শুরু করে দিয়েছে।